আপনার যদি প্রেশার কমে যায় বা প্রেশার লো হয়ে যায় তাহলে কি করবেন, এই বিষয়ে থাকবে আজকের পুরো ভিডিও। তাই ভিডিওটি না টেনে বা স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন, তাহলে মূল্যবান কথাগুলো জানতে পারবেন এবং আপনার কোনো সমস্যা হলে নিজেই ঘরে বসেই তার সমাধান পাবেন।
তাহলে জন্য অনুরোধ
তো যাদের লো প্রেশার হয় বা বিপি কমে যাচ্ছে তাদের কিছু লক্ষণ থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রেশার লো হয়ে যাচ্ছে।
আপনার যদি যায় সেরকম কিছু লক্ষণ রয়েছে, যেমন ধরেন পারে, পিপাসা লাগতে পারে।
এর জন্য আপনার কিছু লক্ষণ দেখা দেবে। তার আগে বলবো, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।
এই সমস্ত বিষয় কিন্তু প্রেশার লক্ষণ বা সতর্ক এভাবে কিন্তু আপনার প্রেশার কমে যেতে পারে। তবে এই অবস্থায় থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি নিকটস্থ যে রয়েছে
তো আপনার যদি লো প্রেশার হয় তাহলে কিছু লক্ষণ দেখা দেবে, তার মধ্যে হচ্ছে আপনার মাথা ঘোরাতে পারে, আপনার শরীরে অতিরিক্ত ঘাম হতে পারে, আপনার দেখা যাচ্ছে যে গলা শুকিয়ে পানির পিপাসা লাগতে পারে।
গিয়ে বিপি চেক করুন এবং সেখানে যদি প্রেশার আপনার কমে যায় তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসা নেবেন। আর যদি দেখা যাচ্ছে যে আপনার এই সমস্ত লক্ষণ দেখা দেয় এবং আপনার নিকটবর্তী কোনো ডাক্তার না থাকে, তাহলে সেখানে আপনি যদি যদি আপনার আপনার প্রেশার কম থাকে তাহলে অবশ্যই একটি ওরস্যালাইন
এই সমস্ত লক্ষণ যদি দেখা দেয় তাহলে কি করবেন? তাহলে আপনার নিকটস্থ যে ডক্টর রয়েছে ওনার কাছে গিয়ে বিপি চেক করুন। যদি এটাও যদি সম্ভব না হয় তাহলে ঘরেই আছে আপনার সমাধান। একটি মাত্র 6 টাকা দিয়ে ওরসেলাইন এন কিনে এনে সেটা আধা লিটার পানিতে গুলিয়ে সেটা সেবন করুন, এতে আপনার বিপি ঠিক হয়ে যেতে পারে।
পানিতে গুলিয়ে এছাড়াও পানি দেখবেন যে কিছুক্ষণের ভেতর আপনার প্রেশার ঠিক হয়ে গেছে।
এছাড়াও দেখা যাচ্ছে যে আপনার
এই চিকিৎসাতে যদি আপনার কাজে না লাগে তাহলে দ্রুত হাসপাতালে যান, সেখানে আপনার স্যালাইন করা লাগতে পারে। সুতরাং সেখানে আপনার প্রপার ট্রিটমেন্ট হবে। এই জন্য আপনি দেরি না করে সরাসরি হাসপাতালে চলে যান। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।